তুমি কোন শহরের মাইয়া গো Laage Ura Dhura, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে। নকল না ক্রিয়েশন? নকল আর ক্রিয়েশন দুইটা কিন্তু রাত আর দিন পার্থক্য। সেই কথায় পরে আসি। আগে নোয়াখালীর একটা স্কুলের একটা গল্প বলি। এক ছাত্র দাঁড়ায় বলতেছে, স্যার হর্স অর্থ কি? হর্স? তো স্যার কইতেছে গোড়া। আরেক ছাত্র দাঁড়ায় বলতেছে, স্যার টার্ন অর্থ কি? এবারও স্যার কইল গোড়া। আরেক ছাত্র দাঁড়ায় বলতেছে, স্যার তাহলে পাউডার অর্থ কি? স্যার কয় গোড়া। এইবার সর্বশেষ ছাত্র দাঁড়ায় বলতেছে, স্যার হর্স গোড়া, টার্নও গোড়া, পাউডারও গোড়া, বুঝলাম না তো কিছু। তো স্যার কইতেছে, শোন, হর্স হইল তোর লাফাইন্না গোড়া, টার্ন হইল পেঁচাইন্না গোড়া, আর পাউডার হইল গুড়া গুড়া। তো এই যে গুড়া গুড়া এই গানটা, হ্যাঁ এই গানটা গুড়া গুড়া হয়ে গেছে মূলত উচ্চারণের ক্ষেত্রে এবং বানানের ক্ষেত্রে পুরা গুড়া গুড়া, উড়া ধুরা, হ্যাঁ উড়া ধুরা গুড়া গুড়া হয়ে গেছে বানানের ক্ষেত্রে এবং উচ্চারণের ক্ষেত্রে অনেক যত্ন নেওয়া দরকার ছিল। এইবার আসি, প্রথমেই স্যালুট জানাই যে এই গানটার ওই যে বিখ্যাত গান মরার কোকিলে, আগে শুরুতে যে গাইলাম, আরো কয়েক অনেক গান আছে এই সুরে। আসলে ফোক গানগুলো একই সুরে অসংখ্য গান ক্রিয়েশন হয়, হ্যাঁ সেখান থেকেও যে আমরা মূল গানটা যেটা পাই সেটা হচ্ছে মাতাল রাজ্জাক দেওয়ানের যে গানটা মরার কোকিলে, ওইটার সুরটাকে এই গানের কোরাস সুর হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এটা ক্রেডিট লাইনে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এবং অফিসিয়ালি রাজ্জাক দেওয়ান তো আর আমাদের মাঝে নাই, তো ওনার ছেলের কাছ থেকে অফিসিয়ালি পারমিশন নেওয়া হয়েছে। সো এইখানে নকল যে বলবে ওইটারে ধইরা গোড়া গোড়া বানিয়ে ফেলতে হবে, হ্যাঁ একদম গোড়া গোড়া বানিয়ে ফেলবেন যে নকল করবে, ক্রিয়েশন যে না বুঝবে। আরে বাবা, ক্রিয়েশন অন্য জিনিস, হ্যাঁ একটা সুর নিয়ে এবং ওই সুরটার থেকে কোরাসটা নেওয়া হয়েছে এবং এটা ক্রেডিট দেওয়া হয়েছে। সো এখানে নকল করার কোনো জায়গা নেই, যে বলবে পরে গুড়া গুড়া বানায় ফেলতে হবে। এবার আসি, Shakib Khan দিন দিন নিজেকে নিজে ছাড়াই যাচ্ছে, মানে নিজেকে নিজেই ছাড়াই যাচ্ছে এবং এই ছাড়াই যেতে যেতে উনি যে আসলে কোন উচ্চতায় নিজেকে নিয়ে যাচ্ছেন, যেখান থেকে আসলে চাইলেও কেউ টাইনা নামাইতে পারবে না, অতীতেও পারে নাই। খুবই এনার্জেটিক লোক এবং ওনার বয়স তো মনে হয়েছে যে পঁচিশ ছাব্বিশের বেশি মনে হয় নাই এই এই আইটেম গানটাতে, যেটা মনে হলো যে উনি একদম বেশ তরতাজা যে লোকে আসছে, মানে একদম বিশ্বমানের একজন হিরোইজম, নায়ক বলতে আমরা যেটা বুঝি আর কি, নায়ক, হ্যাঁ, ও একদম সেই সেই ব্যাপারটা হচ্ছে একদম নাচা গানা পুরা ফাটাফাটি। আরেকটা ব্যাপার মাঝখানে বলে রাখি, পরে আমি ভুলে যাবো, সেটা হচ্ছে যে বাংলায় আইটেম গান করা কিন্তু একটু কঠিন। হ্যাঁ, হিন্দি ভাষায় আইটেম গান লেখা যত সহজ, আইটেম গানের সুর শুনতে যত ভাল লাগে, মানে এটা বাংলা ভাষার কারণেই, বাংলা ভাষাটা হচ্ছে আসলে খুব মানে কি বলে খুব ডিটেল ভাষা। তো এই ডিটেল ভাষা হওয়ার কারণে বাংলা ভাষায় আপনি যখনই গান লিখবেন বা গান সুর করবেন, তখন সেটা যদি বিচ্ছেদের গান হয় বা রোমান্টিক ধরনের গান হয়, ডিটেল গান হয়, তাহলে ঠিক আছে, কিন্তু আইটেম গান বা চটুল গান লেখা বাংলা ভাষায় একটু কঠিন আপনি যদি হিন্দি ভাষার গানের সাথে তুলনা করেন। সেই জায়গা থেকে লিরিক মোটামুটি ঠিকঠাক আছে, ভালো লাগছে, একটা চম্পা গান হয়েছে। আবারও বলতেছি, Shakib Khan একটা অসাধারণ পারফর্ম করছে এবং আমার মনে হচ্ছে যে এই তুফানে, যে তুফানটা ঈদে আসতেছে, এই তুফানে অনেক কিছু উড়ে যাবে, অতীতের অনেক রেকর্ডই উড়ে যাবে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। তারপরে হচ্ছে Mimi চক্রবর্তীর যে চাকচিক্য, ভালো লাগছে, অসুবিধা নেই, Mimi চক্রবর্তীর চাকচিক্য ভালো লাগছে, কিন্তু একেবারে উনি যে উড়াই দিচ্ছে, কাঁপাই দিচ্ছে, ফাটাই দিচ্ছে, এরকম কিছু না, it's okay, অসুবিধা নাই। চমক ছিল এই গানটাতে, ধরেন যে Raihan Rafi শেষ দৃশ্যে যে কাট বলে জানান দিলেন, এটা একটা চমক ছিল। আইটেম গান এরকম আমরা কখনো দেখি না। এবং একই সাথে গানের যে শিল্পী, কম্পোজার কম্পোজার শিল্পী এবং মিউজিক অ্যারেঞ্জার Pritom, Pritom হাসানের যে এন্ট্রি এবং গানের সাথে যে তার মার্চ করা, এটা কিন্তু আমরা এর আগে কোনো সিনেমার আইটেম গানে এই প্রেজেন্টেশন কিন্তু দেখি নাই। এইখানে পরিচালক Raihan Rafi একটা বাড়তি ধন্যবাদ পাবেন, একটা বাড়তি কর্নিশ পাবেন। হ্যাঁ, আর কি, আর এই সামনে ঈদ আসতেছে, এই উড়াধুরা আমার মনে হয় যে হাটে ঘাটে মাঠে সব জায়গায় বাজবে। আমাদের আইটেম গানগুলো কেন যেন ওই যে আগেও বলছিলাম, ভাষার কারণে হোক বা যে কারণেই হোক, মানে আমরা যেরকম বলিউডের গানগুলোতে যেরকম জমায়া ওঠে, ওইরকম ঠিক জমে ওঠে না কেন যেন। তো এই গানটা মনে হয় মোটামুটি ঠিকঠাক আছে। এবং এই গানটা তুফানের যে হাইপটা ক্রিয়েট করছে, তুফান, Raihan Rafi, Shakib Khan সব মিলে, চঞ্চল চৌধুরী মিলে তুফানের যে একটা আলাদা হাইপ হয়েছে, সেই হাইপটাকে ধরে রাখছে এই গানটা। এবং সামনে আমরা আশা করি ট্রেলার আসবে, সেখানেও আমরা আশা করি আরো আরো চমক পাবো। ইতিমধ্যে টিজার আসছে, আমরা সেই টিজার দেখছি, টিজারের রিভিউটা আমি দেই নাই, শরীর টরীর খারাপ ছিল নাকি মন খারাপ ছিল, কিছু একটা খারাপ ছিল, হয়তো মোবাইলও খারাপ থাকতে পারে, পকেটও খারাপ থাকতে পারে, যাই হোক সেটা আমি দেই নাই। তো গানটা গতকালকে দেখছি, গতকালকে দেখার পরে আমার মনে হয়েছে গতকালকে রিভিউ দিব। তো আমি একটু আলসা, এটা অনেকেই জানে, আলসামি করতে করতেই আজকে দুপুর হয়ে গেল। আর সব মিলে Shakib Khan, চঞ্চল চৌধুরী, Raihan Rafi, Pritom হাসান, Mimi চক্রবর্তী আর যারা প্রযোজনায় আছেন এই তুফান টিমটা, পুরো টিমটার জন্য অভিবাদন রইল। আমরা তো হলে গিয়ে সিনেমাটা দেখবো এবং আপাতত নাচতে থাকি। উড়া ধুরা কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা কাট।